মুখ্যমন্ত্রীর মৃত্যুকুম্ভ মন্তব্যের জের রাজ্যপালকে চিঠি বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের। মন্তব্যের জন্য মুখ্যমন্ত্রীকে ক্ষমা চাওয়ার নির্দেশ দিক রাজ্যপাল, চিঠিতে দাবি সুকান্ত মজুমদারের। মৃত্যুকুম্ভ মন্তব্যে পাল্টা সরব sukanta majumdar. মুখ্যমন্ত্রীর মন্তব্য নিয়ে রাজ্যপালকে চিঠি রাজ্যপালকে চিঠি সুকান্ত মজুমদারের এবং মন্তব্যের জন্য মুখ্যমন্ত্রীকে ক্ষমা চাওয়ার নির্দেশ দিক রাজ্যপাল, চিঠিতে দাবি বিজেপির রাজ্য সভাপতি। মৃত্যুকুম্ভ মন্তব্যে পাল্টা সরব sukanta majumdar. আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়। সৌরজ্যোতি, মৃত্যুকুম্ভ মন্তব্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মৃত্যুকুম্ভ মন্তব্যে পাল্টা সরব এবার sukanta majumdar এবং রাজ্যপালকে চিঠি এবং মুখ্যমন্ত্রীকে ক্ষমা চাওয়ার নির্দেশ দিক রাজ্যপাল, সেই চিঠিতে দাবি।
আলোচনা শুরু হয়েছে এবং আজকে sukanta majumdar তিনি উত্তর কলকাতা সাংগঠনিক জেলায় তিনি বিক্ষোভ প্রদর্শন করেছেন। মুখ্যমন্ত্রীর কুশপুত্তলিকা দাহ করা হয়েছে এবং তার সঙ্গে রাজ্যের রাজ্যপাল cv anand bose তাকে চিঠিও তিনি পাঠিয়েছেন, যাতে করে মুখ্যমন্ত্রীর এই বক্তব্য, বিতর্কিত মন্তব্য, তারা মনে করছেন যে কোটি কোটি পুণ্যার্থীর জন্য অত্যন্ত আস্থার জায়গা, পবিত্র জায়গা প্রয়াগরাজের Mahakumbh সম্পর্কে যে মন্তব্য তারা করেছেন, মুখ্যমন্ত্রী করেছেন, সেটার একটা বিরূপ প্রতিক্রিয়া হয়েছে এবং কোথাও সেই বক্তব্য হিন্দু বিরোধী অবস্থান নিয়েছে, যাতে করে মুখ্যমন্ত্রী নিঃশর্তে ক্ষমা চান এই দাবি জানিয়ে বিজেপির রাজ্য সভাপতি sukanta majumdar তিনি চিঠি লিখেছেন রাজ্যপালের কাছে, এই দাবি জানিয়েছেন যেন রাজ্যপাল রাজ্যের সাংবিধানিক প্রধান হয়ে মুখ্যমন্ত্রীকে নির্দেশ দেন অতি সত্বর, অতি অনতিবিলম্বে তিনি ক্ষমা চাওয়ার নির্দেশ দেন। স্বাভাবিকভাবেই এই চিঠির পর রাজ্যে গতকাল থেকে যে বিতর্ক তৈরি হয়েছে মুখ্যমন্ত্রীর বক্তব্য নিয়ে এবং যেভাবে বিজেপি নেতৃত্ব সেই ঘটনাকে সামনে রেখে তারা পথে নেমেছেন, এই জায়গায় কিন্তু একটা সংযোজন।
বেশ, সঙ্গে থাকো সৌরজ্যোতি, আসছে তোমার কাছে। অন্যদিকে শুভেন্দু অধিকারীর পাশে দাঁড়িয়ে রাজ্যপালকে চিঠি সুকান্ত মজুমদারের। শুভেন্দু সহ তিন বিজেপি বিধায়ককে সাসপেন্ড, পক্ষপাত দুষ্ট আচরণ। অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে পক্ষপাত দুষ্ট আচরণের অভিযোগ এনে রাজ্যপালকে চিঠি সুকান্ত মজুমদারের। আবারও সৌরজ্যোতির কাছে যাব। সৌরজ্যোতি, পক্ষপাত দুষ্ট আচরণ এবং অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এই আচরণের অভিযোগ এনে রাজ্যপালকে চিঠি সুকান্ত মজুমদারের।
পরশুদিন রাজ্য বিধানসভায় অধিবেশন কক্ষে রাজ্যপাল মাফ করবে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় তিনি বিজেপি পরিষদীয় দলের মোট চারজন বিধায়ককে সাসপেন্ড করেছেন, এক মাসের জন্য সাসপেনশন হয়েছে। তার মধ্যে যেমন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রয়েছেন, ঠিক তার পাশাপাশি গোঘাটের বিধায়ক বিশ্বনাথ কারক, হরিণ, তার সঙ্গেই আঠারো জন বিধায়ক যথাক্রমে অগ্নিমিত্রা পাল এবং এবং আরো একজন বিধায়ক, তাদের কিন্তু বঙ্কিম ঘোষ, তাদেরকে কিন্তু সাসপেন্ড করা হয়েছে। এবং এই ঘটনার পর থেকে কিন্তু বিরোধিতা শুরু করেছে রাজ্যের বিরোধী দল। আজ রাজ্য বিজেপির সভাপতি তিনি রাজ্যপালকে, সাংবিধানিক প্রধানকে তিনি চিঠি লিখেছেন এবং অভিযোগ জানিয়েছেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু পক্ষপাতদুষ্ট আচরণ করেছেন, যেখানে বিরোধীদের কণ্ঠস্বর রোধ করা হচ্ছে বলেও তার অভিযোগের মধ্যে রয়েছে। স্বাভাবিকভাবেই এই এই বিষয় নিয়ে যেন রাজ্যপাল বিষয়টিকে খতিয়ে দেখেন এবং প্রয়োজনীয় নির্দেশ রাজ্য বিধানসভায় দেন, সেই দাবিও কিন্তু আজকে sukanta majumdar তার চিঠি মাধ্যমে তুলে ধরেছেন।
বেশ, ধন্যবাদ সৌরজ্যোতি। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়।